সপ্তম শ্রেণীর পরিবেশের 7 নম্বর মানে চ্যাপ্টার নম্বর 7, এই চ্যাপ্টারে পরিবেশের সংরক্ষণ, উদ্ভিদ ও পরিবেশের সংরক্ষণ, হ্যাঁ, পরিবেশের সংকট, উদ্ভিদ ও পরিবেশের সংরক্ষণ, জলবায়ুর পরিবর্তন নিয়ে আমরা আলোচনা করব। 227 নম্বর পেজ থেকে 233 নম্বর পেজ পর্যন্ত ছোট বড় মাঝারি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আমরা আলোচনা করব। আমরা বেশি কিছু নিয়ে আমরা কথা বলবো না, আমরা মেন যেগুলি প্রয়োজন সেইগুলি ছাড়াও আদার্স কিছু নিয়ে আলোচনা হবে না, ঠিক আছে? যাই হোক, তোমরা দেখতে থাকো। এখানে প্রথমে এখানে কতগুলি ছবি দেখতে পাচ্ছ, ঘূর্ণিঝড়ের ছবি, হিমবাহ, বরফ, এই দেখতে পাচ্ছ বরফ, হিমবাহ গলন, আর এখানে বন্যা, ভূমিকম্প এখানে দেখতে পাচ্ছ। এই সমস্ত ছবি তোমরা দেখতে পাচ্ছ। এখানে কি বলছে দেখো তোমরা, ওপরের ছবিগুলোতে কি ঘটেছে বলো তো, এর কারণ কি হতে পারে তা লেখার চেষ্টা করো। আমি একটু চটপট বলে দেবো। উত্তর এখানে লিখবে ঘূর্ণিঝড়, এটি হচ্ছে ঘূর্ণিঝড়, এখানে লিখবে ঘূর্ণিঝড়, হিমবাহের গলন, এটা হচ্ছে হিমবাহের গলন, বন্যা, এটি হচ্ছে বন্যা, আর এই ছবিটি হচ্ছে ভূমিকম্পের পরবর্তী অবস্থা, আবহাওয়া ও জলবায়ুর পরিবর্তনে পরিবেশের ক্ষয়ক্ষতি ও ধ্বংস সাধন, এর ফলে এইরূপ অবস্থা ঘটেছে। বুঝতে পেরেছো? এটি তোমরা ভালো করে লিখে নেবে। তারপরে এখানে কি বলছে দেখো, এসো জানার চেষ্টা করা যাক আবহাওয়া আর জলবায়ু শব্দ দুটো অর্থ ঠিক কী। তাহলে আবহাওয়া আর জলবায়ুটা কি, এটি হচ্ছে ভাইটাল প্রশ্ন। এই দুটি না জানলে পড়াগুলি কিছু করা যাবে না। তাহলে আমি একটু বড় করছি, ঠিক আছে? তোমরা একটু লক্ষ্য করে দেখো, ধৈর্য ধরে দেখো, এবার ঠিক পরিষ্কার বুঝতে পারছো। এখানে দেখো আবহাওয়া বলতে কি বোঝো, এমন একটা বায়ুমণ্ডলীয় অবস্থা যেখানে রোদ, ঝড়, বৃষ্টি, জল দিনে দিনে, ঘন্টায় ঘন্টায়, এমনকি মুহূর্তে মুহূর্তে বদলায়। কাছাকাছি থাকা দুটি স্থানের মধ্যেও আবহাওয়া বদলাতে দেখা যায়। তাহলে আবহাওয়া বলতে কি তোমরা বুঝতে পেরেছো। আর জলবায়ু বলতে কি, এখানে দেখো জলবায়ু হচ্ছে আবহাওয়ার দীর্ঘ সময়ে, এই যে আবহাওয়ার দীর্ঘ সময়ে বা বছর গড় অবস্থা, বিস্তীর্ণ অঞ্চলে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট জলবায়ু দেখা যায়। যাই হোক, এই আবহাওয়া কাকে বলে, জলবায়ু কাকে বলে, আমি একটি প্রশ্ন প্রিন্টিং বইতে দেখাবো কিছুক্ষণ পর, ঠিক আছে? এই দুটি যদি তোমরা না বুঝতে পারো, অবশ্যই আমি কাকে বলে নিয়ে আসবো, সেই প্রশ্ন উত্তরগুলি তোমাদের দেখাবো, সেগুলি দেখে নেবে। যাই হোক, আমি মেন প্রশ্ন উত্তরে আমি ফিরে আসি। তাহলে এবার বলো তো আবহাওয়া আর জলবায়ুর মধ্যে পার্থক্য কী? এখানে দেখো, এখানে আবহাওয়া বলতে কোনো এক বিশেষ সময়ে বায়ুমণ্ডলীয় অবস্থা যেখানে জল, বৃষ্টি যে কোনো সময়ে পরিবর্তন হয়, এটা হচ্ছে আবহাওয়া। আর জলবায়ু হলো অনেক বছরের গড় অবস্থা, এর ফলে বিস্তীর্ণ অঞ্চলে কোনো একটি সময়ে নির্দিষ্ট জলবায়ু দেখা যায়। বুঝতে পেরেছো?
তারপরে আমরা 228 নম্বর পেজে ফিরে যাই। তাহলে এখানে দেখো, এখানে কি বলছে, আবহাওয়া আর জলবায়ু কি কি বিষয়ের ওপর নির্ভর করে। এখানে দেখো, লেখার চেষ্টা করো, এখানে 6টি নম্বর দেওয়া রয়েছে। তাহলে কোনগুলির ওপরে পরিবর্তন হয় আবহাওয়া জলবায়ু? এখানে দেখো, তাপমাত্রা পরিবর্তনে 1, 2 হচ্ছে বায়ুমণ্ডলীয় চাপ, 3 বায়ু প্রবাহ, 4 সূর্যালোক, 5 আর্দ্রতা, 6 মেঘ। এই ছয়টির ওপর নির্ভর করে আবহাওয়া ও জলবায়ুর বিষয়ের পরিবর্তনের নির্ভর হয়, বুঝতে পেরেছো? তারপর এখানে নিচের প্রশ্নগুলোর উত্তর দেওয়া চেষ্টা করো। এখানে দেখো এই যে প্রশ্নগুলি রয়েছে এখানে দেখতে থাকো তোমরা। 1 নম্বর, আম গাছে কখন মুকুল আসে? এখানে তোমরা লিখবে আম গাছে মুকুল আসে বসন্তকালে, পৌষ বা মাঘ মাসের মুকুল আসে, বুঝতে পেরেছো? পৌষ বা মাঘ মাসে মুকুল আসে। তাহলে তোমাদের বোঝার কোনো অসুবিধা নেই। 2, বাইরের দেশ থেকে পরিযায়ী পাখিরা কখন এদেশে আসে? এখানে উত্তর দেবে শীতকালে আসে, বুঝতে পেরেছো? তারপর 3 নম্বর, ইলিশ মাছ কখন ডিম পাড়ে? উত্তর, বর্ষাকালে যখন ঝিরঝির বৃষ্টি হয় সেই সময় হচ্ছে ইলিশ মাছ ডিম পাড়ে। 4, পলাশ ফুল কখন ফোটে? এখানে উত্তর দেবে বসন্তকালে হচ্ছে পলাশ ফুল ফোটে। তারপর দেখো এখানে 5 নম্বর, এই রকম আরও কিছু প্রাকৃতিক ঘটনার কথা লেখো যেগুলো বছরের একটা নির্দিষ্ট সময় হয়। তাহলে এখানে উত্তরগুলি দেওয়া রয়েছে। দেখো, এ বসন্তকালে কোকিল ডাকে, বি গ্রীষ্মকালে কালবৈশাখী ঝড় হয়, সি ডালিয়া ফুল শীতকালে ফোটে। হ্যাঁ, এগুলি তোমরা লিখবে, বুঝতে পেরেছ? আর ডির দাগে এখানে কি লিখবে? ডির দাগে লিখবে শীতের ভোরবেলায় ঘাসে শিশির বিন্দু দেখা যায়। এখানে শীতের ভোরবেলায়, শীতের ভোর বেলায় ঘাসে শিশির বিন্দু দেখা যায়, বুঝতে পেরেছো? এখানে আমার লেখার জায়গা নেই, এখানে তোমরা লিখে নেবে যে ঘাসে শিশির বিন্দু দেখা যায়, ঘাসের শিশির বিন্দু দেখা যায়, বুঝতে পেরেছো? ঘাসের শিশির বিন্দু দেখা যায়। শীতবেলায়, শীতের ভোরবেলায় ঘাসে শিশির বিন্দু দেখা যায়, এটুকু লিখে নেবে, আমি এখানে জায়গা নেই, ঠিক আছে? তারপর এখানে দেখো 6 নম্বর, 6 নম্বর কি বলছে? আমাদের দেশে বছরের কোন সময় বেশি গরম পড়ে? উত্তর গ্রীষ্মকালে। তারপর এখানে দেখো 7, গরম, বর্ষা, শরৎ আর শীত ছাড়া আর অন্য কোনো ঋতুর কথা কি তোমরা জানো? হ্যাঁ, এখানে তোমরা অন্য কোনো ঋতু এগুলি লিখে দেবে, হেমন্ত ও বসন্ত ঋতু, ঠিক আছে? তারপর 8, বর্ষা কি বছরে নির্দিষ্ট সময় আসে? এখানে নির্দিষ্ট সময় আসে না, আবার আসে। হ্যাঁ, এখানে আসে, তবে ব্যতিক্রমও হতে পারে, মানে আবার বর্ষা নির্দিষ্ট বছরের সময়ে নাও আসতে পারে, বুঝতে পেরেছো? তাহলে তোমরা লিখবে হ্যাঁ, তবে ব্যতিক্রমে হতে পারে। তারপরে নয়ের দাগে তোমার অঞ্চলে শীত ঋতুর স্থায়িত্ব কতদিনের? তাহলে এখানে দেবে শীত ঋতুর স্থায়িত্ব হচ্ছে কি 1 থেকে 1.5 মাস পর্যন্ত, বুঝতে পেরেছ? তাহলে তোমাদের কোনো অসুবিধা নেই। এরপরে এখানে কি বলছে দেখো, এখানে বলছে ঋতুর নাম, আর এখানে সরি এখানে হচ্ছে কি এইটি লাল এই হেডলাইনটি পড়ে দেখা যাক। প্রতিটি ঋতুর স্থায়িত্ব স্বাভাবিক সময়ে থেকে বেশি বা কম হলে কি কোনো সমস্যা দেখা দিতে পারে? নিচের সারণীতে লেখো। তাহলে এখানে ঋতুর নাম এখানে লিখতে হবে, আর স্থায়িত্ব স্বাভাবিক সময়ের চেয়ে বেশি কম হলে কি সমস্যা হতে পারে, তাহলে এখানে এগুলি কিন্তু লিখতে হবে, ঠিক আছে? তাহলে আমি দেখাচ্ছি শীত, গ্রীষ্ম, বর্ষা, এখানে দেখতে থাকো। এখানে কি বলছে দেখো, ঠিক আছে? এখানে দেখো ঋতুর নাম গ্রীষ্ম, বর্ষা, শরৎ, শীত। এখানে প্রত্যেকটি উত্তর তোমাদের এখানে দেওয়া রয়েছে। দেখো স্থায়িত্ব, গ্রীষ্ম স্থায়িত্ব স্বাভাবিক সময়ের চেয়ে বেশি বা কম হলে কি সমস্যা হতে পারে? এখানে দেখো উত্তর স্থায়িত্ব 1 নম্বর, স্থায়িত্ব বাড়লে মানুষ খুব অস্বস্তি বোধ করে, গাছপালা শুকিয়ে যাবে, খরা দেখা দেবে, স্থায়িত্ব কম হলে শস্যের ফলন কম হতে পারে। 2 বর্ষা, 2 নম্বর বেশি বা কম হলে বন্যা অথবা খরা হতে পারে, ঠিক আছে, অতিবৃষ্টিতে কৃষির ক্ষতি হতে পারে, বুঝতে পেরেছো? তারপর 3 নম্বর শরৎ, তেমন কোনো সমস্যা হয় না, তবে জ্বর সর্দি কাশি হয়। তারপর দেখো 4 নম্বর শীত, স্থায়িত্ব কম হলে ঋতু পরিবর্তনকালীন উদ্ভিদ ও প্রাণীর সমস্যা হয়, গাছের নতুন পাতা শুকিয়ে যায়, শীতের স্থায়িত্ব বাড়লে শস্যের ফলনের ক্ষতি হবে, স্থায়িত্ব কম হলে সংক্রামিত রোগ বাড়বে, পরিবেশের ভারসাম্য নষ্ট হবে। বুঝতে পেরেছ? এটি কিন্তু তোমরা লিখে নেবে। এরপরে কি বলছে দেখা যাক। এরপরে তোমাদের এখানে কি বলছে, প্রকৃতির এই খামখেয়ালিপনা একে এক কথায় আমরা জলবায়ু পরিবর্তনের ফল বলে ধরে নিতে পারি। যাই হোক, এর পরের পেজে কি বলছে এখানে, এইটি হচ্ছে তোমরা একটু দেখে নাও। এটি বাবা মা বা এলাকার বয়স্কদের সঙ্গে আলোচনা করে নিচের কর্মপত্রটি ভর্তি করার চেষ্টা করো। তাহলে এখানে কর্মপত্রটি বলতে এখানে আপনার নাম, অর্থাৎ এখানে তোমার নাম, তোমার বয়স, তারিখ, ঠিক আছে, কোন অঞ্চলে বাস করে, এইটি তোমরা তোমাদের নিজের মতো করে লিখবে। এটি তোমাদের কিছু ভাইটাল নয়, এগুলি পরীক্ষায় সাধারণত আসবে না, ঠিক আছে। এটি তোমরা তোমাদের মতো নিজের মতো করে নেবে, এটি ভাইটাল নয়। তারপর এখানে কি বলছে দেখো, এখানে বলছে পৃথিবীর ঘোমটা। পৃথিবীর ঘোমটা এখানে কি বলছে দেখো, এই যে ছবিগুলি দেখতে পাচ্ছ, এখানে কি বলছে দেখো, একে দাগে এখানে বলছে ওপরের ছবিগুলো থেকে কি দেখতে পাচ্ছ।
আর তারপরে 2 নম্বর দিয়েছে বিভিন্ন উৎস থেকে বেরোনো ধোঁয়া কোথায় যায়, বুঝতে পেরেছো? বিভিন্ন উৎস থেকে, যেমন এই কলকারখানার এখান থেকে ধোঁয়াগুলো কোথায় যায়, রান্নার ধোঁয়া কোথায় যায়, হ্যাঁ, এখানে মোটর সাইকেল রয়েছে, এখানে এই ধোঁয়াটি কোথায় যায়, বাসের ধোঁয়া কোথায় যায়, ঠিক আছে। এখানে হচ্ছে একটি উনান জ্বলছে, এই উনানের ধোঁয়া কোথায় যায়, ঠিক আছে। এই ধোঁয়াগুলো কি হয় বা কোথায় যায় তা এখানে জানতে চাচ্ছি, বুঝতে পারছো? ওপরের ছবিগুলো থেকে কি দেখতে পাচ্ছ তা কিন্তু এখানে লিখতে হবে, ঠিক আছে। তা যাই হোক, এখানে আমি তোমাদের উত্তরটি দেখাচ্ছি, তোমরা একটু লক্ষ্য করে দেখো এখানে কি বলছে। এখানে দেখো ওপরের ছবিগুলো থেকে কি দেখতে পাচ্ছ, এখানে উত্তর ওপরের ছবিগুলো থেকে হ্যাঁ কারখানার চিমনি, জ্বলন্ত সিগারেট, উনুন, বাস ও মোটরসাইকেল থেকে কালো ধোঁয়া বের হতে দেখা যাচ্ছে। তাহলে এগুলি তোমরা দিয়ে দেবে, উনুন, হ্যাঁ, সিগারেট, কলকারখানার, বাস, মোটরসাইকেল, এগুলি থেকে ধোঁয়া বেরোচ্ছে, এটি কিন্তু তোমরা লিখে নেবে এইটি। আর দ্বিতীয়তম কী লিখবে, বিভিন্ন উৎস থেকে বেরোনো ধোঁয়া কোথায় যায়। এখানে বিভিন্ন উৎস থেকে বেরোনো ধোঁয়া বায়ুমণ্ডলে মিশে যায়, মানে আকাশের যে বায়ুমণ্ডল রয়েছে সেখানে মিশে যায়, বুঝতে পেরেছো? এই উত্তরটি লিখে নেবে। এরপরে কি বলছে দেখো, তারপরে এখানে এই যে পড়াগুলি রয়েছে এই পড়াগুলি তোমরা একটু দেখে নেবে। তারপরে এখানে কি বলছে দেখো, জলবায়ু পরিবর্তন, হ্যাঁ, পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি, জলবায়ু পরিবর্তন। আমি এই জলবায়ু পরিবর্তনের মধ্যে আমি কিছু প্রশ্ন উত্তর একটু দেখাই, তোমরা একটু দেখে নাও, ঠিক আছে। এখানে দেখতে থাকো, এখানে কি বলছে দেখো, এখানে বলছে পৃথিবীর বায়ুমণ্ডলে কি কি মিশে থাকে, ঠিক আছে। উত্তর এখানে দেবে বিভিন্ন উৎস থেকে বেরোনো এই ধোঁয়ার মধ্যে থাকে নানা ধরনের গ্যাসীয় পদার্থ এবং বিভিন্ন ভাসমান কণা, যেমন carbon dioxide CO2, methane CH4, nitrous oxide N2O, হ্যাঁ, ক্লোরোফ্লুরোকার্বন, সালফার ডাইঅক্সাইড CO2, হ্যাঁ, ইত্যাদি গ্যাস এবং ধুলো কার্বন ইত্যাদি কণা। এই পদার্থগুলো বায়ুমণ্ডলে গিয়ে জমা হয়ে আর পৃথিবীকে একটা চাদরের মতো মুড়ে রাখে। পৃথিবীর বায়ুমণ্ডলে এই সমস্ত গ্যাসীয় পদার্থ ছাড়াও থাকে ওজোন আর জলীয় বাষ্প, বুঝতে পেরেছ? তারপরে এখানে এটি কি বলছে দেখো, গ্যাসীয় পদার্থের চাদর বা বায়ুমণ্ডলীয় চাদর কি। তাহলে এটি যদি তোমাদের পরীক্ষায় যদি দেয়, কিন্তু সবথেকে ভাইটাল কিন্তু এটি ভিআইপি, এটি হচ্ছে পৃথিবীর বায়ুমণ্ডলে কি কি মিশে থাকে, এইটা হচ্ছে ভিআইপি, এটি হচ্ছে তোমরা ভালো করে পরীক্ষার জন্য মুখস্থ করে রাখবে। আর গ্যাসীয় পদার্থের চাদর বা বায়ুমণ্ডলীয় চাদর কি, এটি হচ্ছে কি বলছে দেখো, উত্তর পৃথিবীর ছেড়ে দেওয়া তাপশক্তির একটা অংশকে বায়ুমণ্ডলে ধরে রাখতে সাহায্য করে বিভিন্ন গ্যাসীয় পদার্থের এই চাদর। পৃথিবীতে প্রাণের স্পন্দন জাগিয়ে রাখার পেছনে এই গ্যাসীয় পদার্থগুলোর CO2, CH4 জলীয় বাষ্প, ঠিক আছে। তারপরে এখানে কি বলছে দেখা যাক।
দেখো তারপরে কি বলছে, তারপর বলছে এখানে দেখো, এখানে তারপর বলছে যে ভূমিকা অনেকখানি বায়ুমণ্ডলে জলীয় বাষ্প কার্বন ডাই অক্সাইড না থাকলে পৃথিবী পৃষ্ঠে গড় উষ্ণতা 18 ডিগ্রি সেলসিয়াস এবং সেলসিয়াসে নেমে যায় যেত, তাহলে পৃথিবীর প্রাণের বিকাশ ঘটতো না। বুঝতে পেরেছো? তারপরে এখানে কি বলছে দেখো, এখানে কি বলছে, এখানে বলছে যে বিশ্ব উষ্ণায়ন কাকে বলে, ঠিক আছে, বিশ্ব উষ্ণায়ন কাকে বলে, তাহলে এটি হচ্ছে ভাইটাল প্রশ্ন, ভিআইপি, বিশ্ব উষ্ণায়ন কাকে বলে। এখানে তোমরা উত্তরটি ভালোভাবে জেনে নাও এবং দেখে নাও, ঠিক আছে। মানুষের নানা রকম কাজকর্মের ফলে পরিবেশে গ্যাসীয় পদার্থের যেমন carbon dioxide, monoxide, হ্যাঁ, ক্লোরোফ্লুরোকার্বন প্রভৃতি পরিমাণ বেড়ে যায়। তখন এই সব গ্যাসীয় পদার্থগুলোর প্রয়োজনের অতিরিক্ত তাপকে হ্যাঁ পৃথিবীতে আটকে রাখে, ফলে পৃথিবীর তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় অনেক বৃদ্ধি পায়। এটাই বিশ্ব উষ্ণায়ন, বুঝতে পেরেছো? জলবায়ু পরিবর্তনের সঙ্গে বিশ্ব উষ্ণায়নের এক গভীর সম্পর্ক আছে। তারপর তোমরা তাহলে ক্লিয়ার বুঝতে পেরেছো। এরপরে এই পড়াগুলি তোমরা একটু বাড়িতে টেক্সট বই একটু দেখে নেবে, ঠিক আছে। আর আমি তোমাদের মেন মেনগুলো একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও, ঠিক আছে। তাহলে এখানে এই পড়াগুলো তোমরা একটু ভালো করে দেখে নেবে। গঙ্গোত্রী হিমবাহ, যমুনোত্রী হিমবাহ আর জেমু হিমবাহ, এই সমস্ত পড়াগুলো একটু দেখে নেবে। তবে আমি মেন মেন পড়াগুলো আমি একটু হ্যাঁ উত্তরগুলো করে দেবো, তারপর শর্ট প্রশ্ন কিছুক্ষণের মধ্যে আমরা দেখাবো, ঠিক আছে। যাই হোক, এরপরে আমরা আসছি এখানে এই পড়াটি। এই পড়াটি কি বলতে চেয়েছে দেখা যাক, কি বলতে চেয়েছে এখানে। এখানে বলছে তোমরা তো খবরের কাগজ বা ম্যাগাজিন পড়ো, দেখো বিশ্ব উন্নয়ন আর জলবায়ু পরিবর্তনের সংক্রান্ত কি কি খবর পাও, এই বিষয়ে তোমরা যা যা পড়েছো পড়লে নিচের সারণীতে ছোট করে লেখো, ঠিক আছে। নিচের সারণীতে ছোট করে লিখতে বলছে, তা কিন্তু আমরা একটু দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এখানে দেখো, এখানে জলবায়ু পরিবর্তনের প্রভাবের এই বিষয় আর খবর। 1 নম্বর হিমবাহের গলন, আর এর খবরটা কি? পৃথিবীর গড় উষ্ণতা বেড়ে গেলে হিমবাহের গলন শুরু হয়। হিমবাহের বরফ গলা জলে হ্যাঁ এশিয়ার 9টি বড় বড় নদীকে পুষ্ট করে ফলে 120 কোটি লোকের জলের বন্দোবস্ত হয়। তারপর এখানে 2 নম্বর সমুদ্রের জলতলের উষ্ণতা বৃদ্ধি। এখানে 2100 সালের মধ্যে পৃথিবীর বিভিন্ন অঞ্চলের হিমবাহগুলো গলে যাওয়ার ফলে সমুদ্রের জলতলের উচ্চতা প্রায় 70 সেমি বেড়ে যেতে পারে। তারপরে দেখো জীববৈচিত্র্যের ধ্বংস। এখানে কি বলছে দেখো, সমুদ্রে জলতল বেড়ে গেলে বন্যায় সম্ভাবনা দেখা দেয়, এই অঞ্চলের জীববৈচিত্র্য ক্ষতিগ্রস্ত হয়। তাছাড়া প্রাণহানি ও আর্থিক ক্ষতি ও হয়। সুন্দরবনের সুন্দরী গরান গাছ ও বাঘের অস্তিত্ব সংকটের মুখে পড়তে পারে। তাহলে এটি তোমরা লিখে নেবে। এরপর আমরা আসবো কোনটি? এরপর আমরা আসবো শর্ট প্রশ্ন। এই যতগুলি পড়ালাম, হ্যাঁ, পরিবেশ সংকট, উদ্ভিদ ও পরিবেশের সংরক্ষণের যে যতগুলি আমরা পড়াগুলি পড়ালাম, ঠিক আছে, এই পড়ার মধ্যে যতগুলো শর্ট প্রশ্ন রয়েছে ভাইটাল, সেই শর্ট প্রশ্নগুলো আমরা একটু দেখাচ্ছি, তোমরা একটু দেখতে থাকো, ঠিক আছে। এখানে কি বলছে দেখো, এখানে বলছে দেখো 1 নম্বর, 100 বছরে পৃথিবীর গড় তাপমাত্রা কত বেড়েছে? এখানে উত্তর দেবে 100 বছরে পৃথিবীর গড় তাপমাত্রা বেড়েছে 1 ডিগ্রি সেলসিয়াস বেড়েছে, বুঝতে পেরেছো, 1 ডিগ্রি। তারপর 2, এক শতাব্দীর মধ্যে উষ্ণতম বছর কোনটি? তাহলে বলবে উত্তর, মার্কিন মহাকাশ গবেষণা সংস্থায় NASA জানিয়েছেন 2005 সালে ছিল গত এক শতাব্দীর মধ্যে উষ্ণতম বছর, হ্যাঁ, উষ্ণতম বছর। তাহলে বুঝতে পেরেছো। তারপরে এখানে দেখো 3, কোন সালে 4 বার হ্যাঁ মরশুমি নিম্নচাপ হয়? এখানে উত্তর 2007 সালে। তারপর 4, বায়ুমণ্ডলের CO2 এর মাত্রা কত সাল থেকে বাড়তে শুরু করেছে? উত্তর 2006 সাল থেকে বাড়তে শুরু করেছে। তারপর দেখো 5, পৃথিবীর প্রায় 90% হিমবাহের অবস্থান কোন কোন মেরুতে? উত্তর উত্তর ও দক্ষিণ মেরুতে। তারপর দেখো গঙ্গা, যমুনা, ব্রহ্মপুত্র প্রভৃতি নদীর উৎস কি? উত্তর হিমালয়ের বিভিন্ন হিমবাহ থেকে। তারপরে গঙ্গা নদীর উৎস কি? গঙ্গোত্রী হিমবাহ থেকে। এই দুটি কিন্তু ভাইটাল, 1 নম্বর এই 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 দুটি হচ্ছে ভিআইপি, ঠিক আছে, 6 আর 7 নম্বর, বুঝতে পেরেছো? আর তারপরে এখানে কি বলছে দেখো, তারপর এখানে বলছে যে 1993 থেকে 2003 সালের মধ্যে সমুদ্রের জলতল প্রতি বছরে গড়ে কতটা বেড়েছে? 3 মিমি, 0.1 ইঞ্চি, বুঝতে পেরেছো? তারপর 9 নম্বর কি, 2100 সালের মধ্যে সমুদ্রের জলতলের উচ্চতা প্রায় কতটা বাড়তে পারে? 70 সেমি বেড়ে যেতে পারে। এখানে আনুমানিক বলবে 70 সেমি, আনুমানিক 70 সেমি বেড়ে যেতে পারে। তারপরে 10, পৃথিবীর বৃহত্তম ব্যাঘ্র বাহিনীর বাস কোথায়? সুন্দরবন এর সুন্দরী গাছের জঙ্গল, বুঝতে পেরেছ?
ব্যাঘ্র বাহিনীর বাস কোথায়? তাহলে পৃথিবীর বাঘ্র বাহিনী বলতে বাঘের, বুঝতে পারছো? বাঘের একটা দলের বাস কোথায় রয়েছে পৃথিবীর বৃহত্তম? সেটা হচ্ছে কি ভারতের সুন্দরবনের সুন্দরী গাছের জঙ্গলে, বুঝতে পেরেছো? তারপর 11, প্রবাল বা কোরাল কি? এটি এক ধরনের সামুদ্রিক প্রাণী হচ্ছে গিয়ে প্রবাল বা কোরাল, বুঝতে পেরেছো? তারপরে বেশ কতগুলো প্রশ্ন এখানে দেখাচ্ছি, তোমরা একটু লক্ষ্য করে দেখো। এখানে দেখো লক্ষ্য করে, এখানে বলছে 12, প্রবালের ব্যবহার হয় কিভাবে? উত্তর, শৌখিন দ্রব্য ও গয়না হিসাবে। তারপর দেখো 13 নম্বর, কোন সালে পৃথিবীর প্রায় 16% প্রবাল সম্পদ নষ্ট হয়ে গেছে? উত্তর 1988 সালে। 14 নম্বর, সুন্দরবন অঞ্চলে কত মানুষ বসবাস করে? প্রায় 40 লক্ষ। তারপরে এখানে দেখো আমি যেগুলো ভিআইপি দেবো সেগুলো কিন্তু ভিআইপি তোমরা একটু লিখে নেবে। এখানে হচ্ছে কবে ও কেন অমরনাথ গুহায় বরফ গলে গিয়েছিল? এখানে উত্তর দেবে গত 5000 বছর ধরে মে মাস থেকে আগস্ট মাস পর্যন্ত কাশ্মীরের অমরনাথের গুহায় জমা বরফের দৈর্ঘ্য থাকতো প্রায় 12 ফুট, অথচ 2007 সাল জুন মাসের শেষেই উষ্ণতা ফলে অমরনাথের এই জমা বরফ গলে 4-5 ফুট উচ্চতা হয়েছিল। তারপর দেখো উত্তরাখণ্ডে কবে বন্যা হয়েছিল, এতে কি ঘটেছিল, এটি হচ্ছে ভিআইপি, ঠিক আছে। এখানে উত্তর দেবে এটি যে উত্তরাখণ্ডে 2013 সালের মেঘভাঙা বৃষ্টি থেকে বিধ্বংসী বন্যা হয়ে হাজার মানুষ মারা গেছে, বহু মানুষ ঘর ছাড়া হয়েছে, বাড়িঘর আর অন্যান্য সম্পত্তি ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, বুঝতে পেরেছো? এরপরে কি বলছে দেখা যাক। এরপরে বলছে মানুষের কাজের ফলে সৃষ্টি হওয়া গ্যাসগুলির মধ্যে অন্যতম কোনটি, এটি কিভাবে পরিবেশে বৃদ্ধি পেয়েছে, এখানে উত্তর দেবে এইটি, ঠিক আছে। মানুষের বিভিন্ন কাজের ফলে সৃষ্টি হওয়া গ্যাসগুলোর মধ্যে অন্যতম হলো কার্বন ডাই অক্সাইড। হ্যাঁ, 1970 থেকে 2014 সালের মধ্যে প্রতি বছর পৃথিবী পরিবেশে এই গ্যাসের মেশার হার প্রায় 40% বেড়ে গেছে, ঠিক আছে। এরপরে এখানে দেখা যাক প্রবাল কি, ভিআইপি, ঠিক আছে। প্রবাল কি, এটি একটি দেখো নাও। প্রবাল হলো কোরাল হলো এক ধরনের সামুদ্রিক অমেরুদণ্ডী প্রাণী। এরা নিডারিয়া পর্বযুক্ত। এরা একসঙ্গে দল বেঁধে কলোনি তৈরি করে বাস করে। প্রবালরা নিজেদের দেহের বাইরে ক্যালসিয়াম কার্বনেট এর একটা বহিঃকঙ্কাল তৈরি করে। এই বহিঃকঙ্কাল এদের দেহকে রক্ষা করে। মৃত প্রবালের সাদা বা রঙিন কঙ্কালের সৌন্দর্যের মুগ্ধ হতে হয়। শৌখিন দ্রব্য ও গয়না হিসেবে এদের কদর পৃথিবীব্যাপী, বুঝতে পেরেছ? তারপরে এখানে কি বলছে দেখো, প্রবাল প্রাচীর কি? এখানে দেখো, এখানে উত্তর দেবে একসঙ্গে বাস করা অনেক প্রবালের দেহের বাইরে থাকা ক্যালসিয়াম কার্বনেটের বহিঃকঙ্কাল একটা শক্ত প্রাচীরের মতো গঠন তৈরি করে, এটা প্রবাল প্রাচীর বলা হয়। প্রবাল প্রাচীরের গুরুত্ব আলোচনা করো, প্রবাল প্রাচীরের গুরুত্ব। হ্যাঁ, তারপর হচ্ছে কি প্রবাল দ্বীপ কি, এগুলি তোমরা একটু দেখে নাও, ঠিক আছে। প্রবাল প্রাচীরের গুরুত্ব হচ্ছে পৃথিবীর সমুদ্রতলের মাত্র 0.1% দখল করে থাকা প্রবাল প্রাচীর প্রায় 25% সামুদ্রিক প্রজাতির অস্ত্রস্থল, মাছ এবং মোলাস্কা, হ্যাঁ, ইকাইনোডার্মাটা, স্পঞ্জ, ক্যাস্টোসিয়া ইত্যাদি বিভিন্ন ধরনের প্রাণী প্রবাল প্রাচীরে বাস করে। জীববৈচিত্র্যের নিরীক্ষে প্রবাল প্রাচীরের গুরুত্ব অপরিসীম। সমুদ্রের জলের উষ্ণতা সামান্যতম তারতম্য প্রবাল প্রাচীরের স্থায়িত্বের উপর গভীর প্রভাব বিস্তার করে। বুঝতে পেরেছো প্রবাল দ্বীপ কি? প্রবাল দ্বীপটি এটি লিখে নেবে এটি, ঠিক আছে। তারপরে এখানে বলছে পৃথিবীর হিমবাহগুলির সম্পর্কে কি জানা যায়, এটি হচ্ছে ভাইটাল প্রশ্ন, ভিভিআইপি, বুঝতে পেরেছো? পৃথিবীর হিমবাহগুলি সম্পর্কে কি জানা যায়, এখানে উত্তর, হিমবাহকে বরফের জমাট বাঁধা নদী বলা যেতে পারে, কারণ পৃথিবীর মিষ্টি জলের বৃহত্তম ভাণ্ডার হলো এই হিমবাহগুলো। এই হিমবাহগুলোর বরফ গোলা জলে পুষ্ট হয় বিভিন্ন নদ নদী। পৃথিবীর প্রায় 90% হিমবাহের অবস্থান উত্তর আর দক্ষিণ মেরুতে। হিমবাহ পর্বতমালাতেও আছে অনেকগুলো হিমবাহ রয়েছে, এদের মধ্যে অন্যতম হলো গঙ্গোত্রী। বুঝতে পেরেছো? তাহলে এটি তোমরা ভালো করে পড়বে। তারপরে কিছু দেখাই তোমাদের। তারপর তোমাদের এখানে হিমবাহ কিভাবে গলে যাচ্ছে এইটা হচ্ছে গিয়ে একটু দেখার প্রয়োজন রয়েছে। হিমবাহ কিভাবে গলে যাচ্ছে, বুঝতে পেরেছো? হিমবাহ কিভাবে গলে যাচ্ছে এটা একটু তোমরা একটু দেখে নাও, ঠিক আছে। এটি হচ্ছে লাস্ট প্রশ্ন, হিমবাহ কিভাবে গলে যাচ্ছে। দেখো উত্তর, বৃষ্টিপাত, বায়ুর উষ্ণতা প্রভৃতি আবহাওয়ার বিভিন্ন উপাদানের পরিবর্তন পৃথিবীতে হিমবাহগুলোর ওপর গভীর প্রভাব ফেলে। পৃথিবীর গড় উষ্ণতা বেড়ে গেলে হিমবাহগুলোর বরফ বেশি মাত্রায় গলতে আরম্ভ করে। গঙ্গা নদীর উৎস গঙ্গোত্রী হিমবাহের প্রতি বছর একটু একটু করে ছোট হয়ে আসছে। উত্তর মেরু সংলগ্ন আলাস্কা উপকূলে যে বরফের স্তূপ রয়েছে তা গত 30 বছরে 40% কমে গিয়ে পাতলা হয়ে গেছে, ঠিক আছে। বুঝতে পেরেছো? এটি তোমরা একটু দেখে নাও। তারপর হিমবাহগুলো গলে গেলে পৃথিবীর পরিস্থিতি কী রূপ হতে পারে, এই দুটি হচ্ছে ভিআইপি, একটু ভালো করে দেখে নেবে, ঠিক আছে। এই এই ভিআইপি এটি তোমরা একটু দেখে নেবে, আমি একটু দেখাচ্ছি। অবশ্যই আমার সমস্ত ছাত্রছাত্রীরা তোমরা এই প্রশ্নগুলো একটু লাইটটি কম হয়ে আসছে তাই আমি একটু তাড়াহুড়ো করছি, ঠিক আছে। আর এইগুলি তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার প্রিয় ছাত্রছাত্রীরা আমাদের ক্লাসটি যদি ভালো লেগে থাকে এই প্রশ্ন উত্তরে, ঠিক আছে, অবশ্যই আমাদের ক্লাসটি এতে আমাদের কমেন্ট করবে, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করতে ভুল করবে না, কারণ ধারাবাহিকভাবে যে ক্লাসগুলি আমরা করাই এরপর আমরা এর পরের দিন আমরা করাবো হচ্ছে জীববৈচিত্র্য। এই জীববৈচিত্র্য এই পড়াটি আমরা আগামীকাল করাবো, ঠিক আছে, জীববৈচিত্র্যের সংখ্যার হ্রাস। তা যাই হোক, আজকের ক্লাসটি এই পর্যন্ত, পরবর্তী ক্লাস আগামীকাল।